আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. আশা করব আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের আপনাদের জন্য নিয়ে এসেছি কাঁচা আমের দারুণ স্বাদের শরবত তৈরির রেসিপি। এই গরমে আপনাদেরকে তৃপ্তি দিতে পারে এক গ্লাস ঠান্ডা ঠান্ডা কাঁচা আমের শরবত। আগে থেকে তৈরি করে রাখলে যখন বেশি গরম লাগবে তখন এটাকে ফ্রিজ থেকে বের করে খেতে পারবেন। তো চলুন দেরি না করে লোভনীয় স্বাদের এই কাঁচা আমের শরবত রেসিপিটি দেখে নেই। কাঁচা আমের শরবত তৈরি করার জন্য এখানে তো প্রথমে লাগবে কাঁচা আম, তাই আমি একটু বেশি করেই কাঁচা আম নিয়ে নিয়েছি। একটু বড় সাইজের কাঁচা আম এখানে নিয়ে নিয়েছি। আপনার যে কোনো সাইজের নিয়ে নিতে পারেন, আপনার প্রয়োজন মতো কম করে বা বেশি করে নিতে পারেন। এবার এই আমগুলোকে ভালোভাবে খোসা ছাড়িয়ে ছোট ছোট করে কেটে নিব। আমগুলোকে ছোট ছোট করে কেটে নেওয়া হয়ে গেছে। এবার এগুলোকে আমি পরবর্তী এবার এখানে অন্যান্য উপকরণগুলোও নিয়ে নিচ্ছি। এখানে আমি একটু বেশি করে কাঁচামরিচ নিয়ে নিয়েছি। এবার এখানে একটা ব্লেন্ডার জারে কেটে নেওয়া আমগুলোকে দিয়ে দিচ্ছি। তারপর এখানে অন্যান্য উপকরণগুলোও দিয়ে দেব। প্রথমে কাঁচামরিচগুলো দিয়ে দেব। এখানে একটা একবার ব্লেন্ডার জারে তো সবগুলো দেওয়া যাবে না, তাই দুই ধাপে দুই ধাপে দিব। তাই এখানে মরিচটা দুইটা দিয়ে দিয়েছি, কিছুটা বিট লবণ দিয়ে দিচ্ছি। তারপর এখানে সামান্য কিছুটা নর্মাল সাদা লবণও দিয়ে দিচ্ছি। তারপর এখানে দিয়ে দিব অল্প পরিমাণে পানি। খুব বেশি পরিমাণে পানি কিন্তু প্রথমেই দেওয়া যাবে না, পরবর্তীতে দিব, মিশিয়ে নেব ব্লেন্ড করার পরে। এবার এটাকে ব্লেন্ড করে নিচ্ছি। খুব ভালোভাবে ব্লেন্ড করে নিতে হবে না। এবার এটাকে ব্লেন্ড করে নেওয়া হয়ে গেছে। এখানে যদি আপনার পানি মেশানো প্রয়োজন হয় পানি মেশাবেন, অন্যান্য যা যা মেশানোর প্রয়োজন হবে মিশিয়ে নেবেন। আমি এখানে কিছুটা পানি মিশিয়ে নিচ্ছি, কারণ এটাকে একটু পাতলা পাতলা করলেই খেতে বেশি ভালো লাগবে। তারপর এখানে পরিমাণ মতো আর একটু লবণ আর যা যা লাগে সেগুলো দিয়ে দেবেন। তারপর এটাকে পরিবেশন করব। আশা করছি আজকের এই সহজ রেসিপিটি আপনাদের ভালো লাগবে। যদি এই রেসিপিটি আপনাদের ভালো লেগে যায় তাহলে অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকবেন। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।